ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর দোকানের মতো নিমকি তৈরি করে নিতে পারবেন যে আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। খেতে দারুণ হয়, হুবাহু দোকানের মতোই হবে। কোনো মতে বোঝাই যাবে না যে এটা ঘরে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের নিমকির রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলুন শুরু করি রেসিপিটি। এই নিমকিটা করার জন্য প্রথমে আমি একটা মশলা করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ সাদা তিল আর 1/3 কাপ ডেসিকেটেড কোকোনাট। এইগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ফেলবেন না। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে। বন্ধুরা, জিরেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন দিয়ে দিলাম। এটাকে হালকা গন্ধ আসা পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে যাব। বন্ধুরা, এই মশলাটার হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। বন্ধুরা, এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাতে করলে রেসিপিটা একদম পারফেক্ট হয়। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন আর সামান্য লবণ। বন্ধুরা, এই ভিডিওটা এই কটা জিনিস দেওয়ার সময় আমার লোডশেডিং হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিডিওটা তুলে রাখতে পারিনি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। সাদা তেল দিয়ে আমি খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি, যাতে ময়ামটা খুব ভালো হয়। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ডোটা কিন্তু একদম শক্ত থাকতে হবে, নরম হলে এটা বেলা যাবে না আর নিমকিগুলো খাস্তা হবে না। বন্ধুরা, ডোটা আমি করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ভাজা মশলাটা আমি একটু গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে ভাজা মশলা নিয়ে নিচ্ছি।
সামান্য একটু ঝালের জন্য নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, কালারের জন্য নিয়ে নিলাম হলুদ, হাফ চামচ মতো নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো মিষ্টির জন্য 2 চামচ চিনি। বন্ধুরা, আমি এখানে 2 রকমের লবণ ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি রান্নার লবণ। এবার এটাকে একটু ঘুরিয়ে নেব। বন্ধুরা, আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, তবে একদম ফাইন করে গুঁড়ো করিনি, একটু দানা দানা মতো রেখেছি। আজকে আমার এই ভিডিওটা দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবার ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। তারপর আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। এখানে একদম পুরোপুরি গোল হওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, এই রুটিটা যতটা পাতলা হবে ততটাই ক্রিস্পি হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। এবার আমি রুটিটাকে মাঝখান বরাবর ছুরি দিয়ে কেটে নিলাম। তার মধ্যে একটা ভাগে আমি একটু তেঁতুলের আচার দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই তেঁতুলের আচারটা লাগানোর কারণ হলো আমি যে মশলাটা গুঁড়ো করেছি সেটা এই রুটির সাথে চিপকে থাকবে, এছাড়াও একটা আচারের মতো ফ্লেভার পাওয়া যাবে। বন্ধুরা, আমি এই তেঁতুলের আচারটি ঘরেই তৈরি করেছি। প্রথমে তেঁতুলের পাল্প নিয়ে তার মধ্যে অল্প চিনি দিয়ে একটু জাল করে ঘন করে নিয়েছি। এবার আমি এর ওপরে গুঁড়ো করে রাখা মশলাটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কি সুন্দর আটকে যাচ্ছে। তারপর আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি অল্প একটু জল দিয়ে এই রুটির চারপাশে আমি আটকে দিচ্ছি, কারণ এতে রুটির রোলটা আটকে থাকবে। বন্ধুরা, আমি যেহেতু নিমকিগুলো একটু ছোট ছোট করব, তাই জন্য এই রুটিটাকে আমি হাফ করে কেটে নিয়েছি। আপনারা যদি বড় করে করতে চান তাহলে মাঝখান দিয়ে আর কাটবেন না, পুরোটাতেই তেঁতুলের আচার মাখিয়ে মশলাটা লাগিয়ে দেবেন। এবারে আমি আস্তে আস্তে রুটিটাকে রোল করে দেব। রোলটা খুব টাইট হতে হবে, ফাঁকা হলে সব মশলা কিন্তু বেরিয়ে যাবে। খুব সাবধানে এই রোলটা করবেন। বন্ধুরা, এই নিমকি রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, রোলটাকে আমি করে নিয়েছি। জল লাগিয়ে রাখার জন্য রোলটা বেশ সুন্দর আটকে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে একটু সরু আর বড় করে নেব। নিমকির রোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে প্রথমে আমি শেষ প্রান্তটা কেটে দিলাম। এটা বন্ধুরা আপনারা ইচ্ছা হলে ভেজে নিতে পারেন, আবার বাদও দিয়ে দিতে পারেন। আমি তবে ভেজে নিই। এইভাবে আমি রোলটাকে আস্তে আস্তে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। নিমকিগুলো কাটা হয়ে গেলে আমি একটা আঙুল দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে মশলাগুলো তার সাথে টাইট হয়ে সেঁটে যায়। বন্ধুরা, আমি এইভাবে সব নিমকিগুলোকেই কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আগে থাকতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য একটা নিমকি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, পাশ দিয়ে বুদবুদ উঠছে। এবার একটা একটা করে নিমকি আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পরেই উল্টাতে যাবেন না, যখন দেখবেন এগুলো তেল থেকে একটু ভেসে উঠেছে তখন আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে নিমকিগুলোকে আমি লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা, নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি সেই জন্য তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট নিমকি কি সুন্দর দেখতে হয়েছে। এটা বিকেলবেলায় চায়ের সাথে খাবেন, খুব ভালো লাগবে। আর এই বর্ষাতে তো জমেই যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।